আজ পাঁচ সাতটা দিন কাজকর্ম নেই। আরে বসলে পেল মূল্য খাওয়ার অভাবে সাত বেলা আসছে কিস্তি এলা বাড়ি, আর সাত দিন থেকে ঘুরছে। কি করবো, যাই ওই পাড়ায় যাই দেখি টেকা মেকার ব্যবস্থা তো একটা হয় কি।
দশ হাজার টাকা নিচ্ছি নে, দশ দিন পর সূর্য বারো হাজার টাকা ঘুরে দিবি, নাহলে তো বলতেই পারবি নি।
বাবু, তুমি আমার দশ হাজার টাকা দিয়ে বড় উপকার করছো। দশ দিন পর এই টাকা সুদ সহ তোমারে ফেরত দিয়ে যাবো। আমি আসি বাবু।
ভাই কিছু টাকার দরকার ছিল।
তোর মতন ফকির ফাঁকা টাকা দিলি সুদ সহ শোধ করতে পারবিন তুই?
মানুষ তো টাকার জন্যই আসে, টাকা তো আমি দেব, কিন্তু টাকা নিগাল ডেটে ব্যাক দিতে হবে।
ভাই এ তো দেখছি আসলে শোধ করতে পারবে না নে, সুদ গুনতে হবে নি।
ভাই ওই মাস দেড়েক পর ধান উঠবে, ধান টান ই করলে হবে না নে, টাকার বদলে ধান দিলে হবে না নে?
টাকা আমি মানুষকে দিই টাকা ছাপ করার জন্য, আমি এখানে ব্যবসা করে রেখেছি টাকা ছাপ করার জন্য। সুদ সহ টাকা ব্যাক দিতে পারলে দিবা, আর না পারলে তুমি যাও, নিলে লাও, না নিলে না লাও।
ভাই আপনার কথায় আমি রাজি, ধান টান উঠলি ধান বেচে সুদ সুদ সমতে সব ফেরত দেওনি, আমার পনেরো হাজার টাকা দেন ভাই।
এই পনেরো হাজারের সুদ কত টাকা আসে?
ভাই একুশ হাজার।
ভাই গেলাম, কাটেন ভাই।
টাকা হাতে পাইছি, এই বোর জন্য শাড়িটা কিনে নিয়ে যাই। বউ তো সেদিনকার ফোনের কথা ভাবছিল, কোনোটা কিনে যাই, টাকা পরে গুইনি মিলি দিয়ে আসলেই হবে নি।
এ রোহিঙ্গা বিরাট কয়দিন খাবো, হাতে টাকা আছে যায় গরমের মধ্যে ডারবি শিকার আর স্পিরিট, না হলে ব্যঞ্জন ধরা পাইছি, হাতে টাকা আছে। দোকানদার দোকানদার একটা ব্যঞ্জন শিকারটা একটা স্পিরিট দাও তো, ঠান্ডা হয় দিন যদি।
তো জীবনে নাসির বিরও খাই দেখলাম না, আবার তুই এখন ব্যঞ্জন আর স্পিড খাইতেছিস।
হ্যাঁ বলছো কি তুমি? মানুষের পরিবর্তন কি ভুলি কই আসে? এই রাকিবের পরিবর্তন ভয়ঙ্কর ভাবে আসে। তোমার দোকানে সিগারেট বেরিয়ে খাবো না, যাও সরো। বল।
ভাই ওই যে আরিফ যে দশ হাজার টাকা নিয়ে গেল, দুই দিন আগে ডেট শেষ হয়ে গেছে, চলেন ওর বাড়ি যাই, যাই টাকাটা নিয়ে আসি গে।
মুরব্বি মুরব্বি, আহা হা, কোন পলাইছো? হ্যাঁ
কি যে করি
আহা সোনামণি, অমনে পলাইছো এমনে পান?
তুই টাকা দিবিনি ভালো কথা, টাকা দুই দিন পরে দে, তুই কাজ করছিস কি?
তোকে ভালো মানুষের মতো বলছি, টাকাটা নিয়ে আন। দুই তালা হয়েছে, পিলার গাইতে থুয়েছি, ঢালাইটা দিতে হবে। ভালো মানুষের মতো টাকাটা নিয়ে আন যা।
ভাই শোনেন, দুটো দিন দেন আমাকে টাইম দিছেন, আর দুটো দিন টাইম দেন, আপনার টাকা বাড়ির উপর লাভের সুদ দিয়ে আসবো। আর দুটো দিন সময় দেন ভাই।
খুব সাবধান, সময় আমি আরো দুটো দিন দিলাম, টাকাটা আমার বাড়ির মতো সোজা মতো যেন দিয়ে আসবি। এসো।
টাকাটা নিজে গলায় কাটার মতন ফেটে গেল। টাকা শোধ দিতে হবে। তাই দিন রজবের কাছ পাই কি এক সাইড হাজার টাকা পালি তো ভালোই হবে নি। গলায় যে কাটা বাই দিয়েছিল তা বাই দিয়েই থাকি, এই কাটা শুনলো না। বন্ধু
এটা আরিফ বন্ধু নাকি?
বন্ধু তোর কাছে খুব বিপদে পড়ে গেছি, এই গলায় যে কাটা বেরিয়ে বন্ধু, এই কাটা সহায়ত পাচ্ছি নি, কিছু টাকা ধার দেওয়া লাগবেন বন্ধু।
বন্ধু টাকা তো রয়েছে কিছু, কয় টাকা লাগবে?
বন্ধু বারো হাজার টাকা দিলে খুব উপকার হইতো বন্ধু, টাকাটা দিয়ে দিন বন্ধু।
বন্ধু টাকা তো বারো হাজার নেই, দশ হাজার আছে, যারা বাড়ির মধ্যে নিয়ে আন।
বন্ধু টাকাটা দিয়ে খুব উপকার করলি বন্ধু, থাক চলে গেলাম।
শালার পাবলিক টাকাটা নেওয়ার সময় কি হাসিটা দেয়, হাসি দেখে আর কিছু বোঝাই যায় না। আর টাকাটা দেওয়ার সময় কুকুরে পোঙার মতো মুখ করে ফেলায়।
বড় ভাই টাকাটা নাও, কিছু মনে করো না বড় ভাই।
এ তো আসল সুদ গো।
বড় ভাই দুটো দিন সময় দেন, আপনার সুদ সহ আপনার লাভ আমি দিয়ে দেবো ভাই, দুটো দিন সময় দেন বড় ভাই, দুটো দিন।
তোকে আমি আর দুটো দিন সময় দিলাম, তুই কোনতে টাকা পাবি? এমনি তো দুই দিন লেট করিস তুই, আর লেট করবি নি, দুই দিনের মধ্যে তুই টাকাটা ম্যানেজ করে আমাকে দিয়ে দেবে, আর না হলে তো বুঝতেই পারছিস তুই কি হবে। যা।
দেশের যে পরিস্থিতি, ভাত এক প্লেটের জন্য জীবনটাই চলে গেল, আর টাকা আমার এই বারো হাজারের জন্য যে আমার যে কি হবে না আমি নিজেই জানিনি।